মনের মোহনা মন থাকে না, মন যে থাকে তোমার বাড়ি। মনের ডাকে তুমি দাও না সাড়া, আমি যাতনাতে মরি। জানে মনে করে আমায় মারিস না, জানে তুই এত নিঠুর। তোমরা এত নিঠুর হলে চলবে না কিন্তু, পাগলি আবার নেক্সট বার এসে গাবো। Thank you, thank you, thank you.
আমরা একসাথে একটু পরে সারিকা আছে ওখানে, সারিকাকে দেখেন একসাথে। হ্যাঁ, আসবেন। হ্যাঁ।
সব একসাথে
আচ্ছা, অসুবিধা নেই, এপাশে দাঁড়াও।
মাইক্রোফোনটা
না না না, আমি রেখেছি, অসুবিধা নেই, তুমি এপাশে দাঁড়াও।
অনুভূতি যদি একটু বলেন অ্যাওয়ার্ড পেয়ে।
বলো, তুমি বলো আগে।
আমার হচ্ছে ফ্যামিলি ক্রাইসিসের জন্য এটা প্রথম অ্যাওয়ার্ড। তো আসলে বেশি কিছু বলতে পারছি না, কারণ আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। So, খুবই ভালো লাগছে, সবার প্রতি কৃতজ্ঞতা। আর হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, এখন আরেকজন নেই, শবনম ফারিয়া আপু, আরেকজন প্রিয় সহকর্মী রুনা আপু আমার সাথে আছে। তো I am so happy, thank you সবাইকে। আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি।
আচ্ছা, আমি আসলে একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে এখন আমাদের দেশে দেশি এবং বিদেশি প্রায় শতখানেক চ্যানেলের ভিড়ে, ওটিটি প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স, অ্যামাজন, এই সকল কিছুর ভিড়ে একটি টিভি নাটক দিয়ে, একটি টিভি নাটকের একটি চরিত্র দিয়ে যে সাধারণ দর্শকের কাছে পৌঁছানো যায়, ভালোবাসা পাওয়া যায়, সেটা আসলে আমি যদি ফ্যামিলি ক্রাইসিসে কাজ না করতাম, আমি সালমা চরিত্রে কাজ না করতাম, আমি জানতাম না। আমার আন্তরিক কৃতজ্ঞতা আমার টিমের প্রত্যেকটি সদস্যকে, একজন এখানে আছে, অন্য যারা নেই সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আমার বিশেষ কৃতজ্ঞতা আমার পরিচালকের প্রতি এবং বাবিসাসের সাথে যারা জড়িত, এই অনুষ্ঠানটি এত সুন্দর একটি আয়োজন যারা এত কষ্ট করে করেছেন, আমাদের সবাইকে সম্মানিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাদের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। এবং সম্মান পেতে সবার ভালো লাগে। আমরা সবাই পরিশ্রম করে কাজ করি, কষ্ট করে কাজ করি, সেই কাজের জন্য যখন স্বীকৃতি এবং সম্মান পাই সেটা ভীষণ ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।